মসজিদে ঢোকার দোয়া, বাইরনের দোয়া, পায়খানায় যাওয়ার দোয়া, বাইরনের দোয়া, ঘুমানোর দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, এখানে আপনি পড়েন, সমস্যা নেই, কিন্তু এটা আল্লাহর কোনো নির্দেশ না। মসজিদে ঢুকা দোয়া বইরা মেয়ের হক মাইরা ছেলের লেখে দিয়ে তাল পাও না। পায়খানায় ঢুকো দোয়া বইরা বইনের ওয়ারিশ দাও না, বাপ মরে গেছে 40 বছর আগে, বইনেরটা খাইয়া তুমি পায়খানায় দোয়া করে ঢুকো, তাল পাও না। কথাগুলো না গো, কথা বুঝেন নাই? বইনের ওয়ারিশ মাইরা খাইয়া দোয়া ভরে তুমি ল্যাট্রিনে ঢুকো নে, তোমার কইছে আল্লাহ ল্যাট্রিনে দোয়া ভরে ঢুকো, তোমার কইছে মানুষের হক মাইরা খাইও না। হক মাইরা না খাইয়া যদি দোয়া ছাড়াও পায়খানায় ঢুকো, কোনো সমস্যা কিয়ামত দিন হবে না। কথা কি বুঝতেছেন আপনারা? বুঝতেছেন? হ্যাঁ। তাহলে এখান থেকে আমরা কথা কই নই। তাহলে আমি কি বলছিলাম আগে, সবচেয়ে বড় পাপ কি? কোরআন না জানা। এই বাংলাদেশের মেয়ের বাপেরা যদি কোরআনটা জানতো, তাহলে মেয়ের হক মেরে ছেলের লেইকে দিত না। কিন্তু কোরআন না জানার কারণে মেয়ের হক মেরে ছেলের লেখে দেয়, ছেলে মিষ্টি কিনা দেয়, টপ টপ করে খায়, পরের বছরে 2 লাখ টাকা দেয় যে আব্বা হজ করে আহেন গা। কারণ মাইরা দিছে বইনের 20 লক্ষ টাকা, দিছে বাপের কত? 2 লাখ, লাভ কত? 18 লাখ। বাপে হজ করে এসে লাল লোমাল মাথায় দাগের কাতারে নামাজ পড়ে। তোমার নামাজ পড়া নেবো না, তুমি এমনি দুজকে যাইতে পারবা, কারণ যে কুকাম তুমি করছো তোমার আর হজ করে নেবো না।